হ্যালো এভরিওয়ান, আমার নতুন ভিডিওতে আবার সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজ হচ্ছে রবিবার, ঘুম থেকে উঠেছি ওই সাড়ে নটা থেকে পৌনে দশটার সময়। ঘুম টুম থেকে উঠে তারপরে ব্রেকফাস্ট চা করে নিয়ে দুজন মিলে চলে গেলাম দুজনের কাজ করতে। ও গেল একটু বাজার করতে আর আমি এদিকে রান্না বান্নাটা শুরু করে দিলাম। আজ তো রবিবার, আর রবিবার মানেই তো আমাদের একটু ভালো মন্দ খাওয়ার দিন বটেই। আর সঙ্গে আর একটা উপরি পাওনা, আজ না বাড়িতে দুজন বন্ধু আসবে, তো তাদের উদ্দেশ্যে একটু স্পেশাল রান্নাবান্না করার চেষ্টা আর কি। তা প্রথমেই করে নিচ্ছি এদিকে ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনিটা আমার বর না খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য মাঝে মধ্যে একটু আধটু করি, টিফিন কৌটোর মধ্যে ভরে রাখি আর মাঝে মধ্যে ফ্রিজ থেকে বের করে টুকটুক করে খাওয়া হয়। আমার খেতে যে ভীষণ একটা ভালো লাগে তা না, কিন্তু ও খেতে ভীষণ ভালোবাসে। আর এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি, কারণ বাবাও খেতে খুব ভালোবাসতো আর তার জন্যেই মা খুব ভালোই বানাতো, আর আমিও তাই জন্যে মার থেকে শিখে মাঝে মধ্যে ট্রাই করি। কিছুই না, কিন্তু খুব সহজ একটা চাটনি, খেতে বেশ মুখরোচক আর বেশ ভালো লাগে ভাত রুটি সব কিছুর সাথেই। তা এই চাটনিটা প্রথম হয়ে গেল, তারপরে এইদিকে একটু আলুর দম করব। আজ করব একটু মিষ্টি মিষ্টি আলুর দম আর একটু মাংস আর পোলাও। এদিকে আলুটা ভাজা হচ্ছে আলুর দমের জন্য, আর এদিকে মাংসর জন্য মশলাটা কষানো হয়েছে। এবার না মশলাটা মশলার ভেতর মাংসটাকে ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন কিছুটা মাংস ম্যারিনেট করা আর কিছুটা মাংস ম্যারিনেট করা না। ব্যাপারটা হয়েছে কাল রাত্রেবেলা একটা প্যাকেট মাংস ছিল, ওটাকে ডিফ্রস্ট করে ম্যারিনেট করে রেখেছিলাম, ওটা না বাড়িতেই ছিল। আবার আজ সকালবেলা ভাবা হলো আরও কিছুটা মাংস না কিনে আনা যাবে, ওটাকে না আর আমি ম্যারিনেট করিনি, তাই জন্য সকালবেলা ও কিনে এনেছে, তারপরে ধুয়ে একবারে ওই ম্যারিনেটেড মাংসের মধ্যেই রেখে দিয়েছিলাম। তারপরে এখন ছেড়ে দিলাম। মাংসটা ভালো মতো করে কষে যাক, বেশ অনেকটা মাংস তো, তাই জন্য কষতে না দেখছি একটু বেশিক্ষণই টাইম লাগবে। এইদিকে মাংসটা কষতে থাকুক আর আমি ওদিকে বলি আজ বাড়িতে কে আসবে, মানে কারা আসবে। আমি বেশ কদিন আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা ইউএস থেকে একটা ক্যামেরা আনিয়েছি। যে আমাদের ক্যামেরাটা এনে দিয়েছিল, মানে বন্ধুর বর যে, সে আর সেই বন্ধুটা আসবে আজ। ওরা আমাদের বাড়িতে আগেও এসছে, ওরা বলতে মানে যে বন্ধুটা বান্ধবীটা আছে সে আমাদের বাড়িতে আগেও এসছে দু তিনবার, আজ ওর বর প্রথমবার আসবে।
এদিকে আয়রন
কত হলো রান্না?
হলো, মাঝখানে চলছে, এখনো দেরি আছে।
আমারও প্রায় মাঝখানে।
আর তিনটে হলেই হয়ে যাবে।
বাহ, খুব ভালো, করো করো।
আজকে গরমটাও পড়েছে।
হ্যাঁ, ভীষণ গরম পড়েছে আজকে, রোদটাও বেশ ভালো উঠেছে তো বাইরে, তাই জন্য গরম টেম্পারেচারটা বেড়ে গেছে।
হুম। এটার গরম, তারপরে বাইরের গরম।
ঠিক আছে, তাহলে তুমি করো, ওইদিকে আমি রান্নাটা সেরে নিই।
হুম।
এদিকে আমি রান্না করছিলাম আর ওদিকেও মার্কেট থেকে একটু মাংস নিয়ে এসে বলল যাই আমি না আয়রনগুলো করে নিই। আমি বললাম ঠিক আছে করে নাও, এখন ফাঁকা আছো যেমন। আর ওই না আয়রনগুলো করে, মাঝে মধ্যে আমি করি ঠিকই, কিন্তু বেশিরভাগ আয়রন ওই করে। আর এদিকে আমি আলুর দমটা বসিয়ে দিচ্ছি। আর যেই আলুর দমটা করছি না, এটা না লুচি বা পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমরা বেশিরভাগ টাইমই আলুর দম করলে লুচি বা পরোটার সাথেই খাই। আর যদিও পোলাও দিয়ে খাবো ঠিকই, বাট এই আলুর দমটা লুচি বা পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে কেউ এলে আমি না ভাবি সকাল সকাল উঠে রান্নাবান্নাটা চাপিয়ে দেবো, কিন্তু ওই যে ছুটির দিন বলে কথা তো একদম তাড়াতাড়ি ঘুম ভাঙতে চায় না, সেই দেরি হয়েই যায়। আজ যেমন ভেবেছিলাম সাড়ে আটটার মধ্যে উঠে যাব, যেমন প্রত্যেক দিন উঠি, ও মা ওটা ঘুম ভাঙলো সাড়ে নটা থেকে পৌনে দশটার সময়।
রান্না করতে করতে এরকম এক কাপ গ্রিন টি করে দিল আমাকে, আর দুজনে মিলেই খাবো। আমাদের দুজনেরই ভীষণ গলা ব্যথা, সর্দি টর্দি হয়েছে, তো তার জন্য এরকম এক কাপ গ্রিন টি এই বেলার দিকে খেতে বেশ ভাল লাগে। এখন ওই বারোটা সাড়ে বারোটা মতো বাজে, কি আর একটু তার বেশিও হতে পারে, তো ওই এখন এটাই খাওয়া হবে। বেশ ভাল লাগে এই টাইমটায় গ্রিন টি খেতে। মাঝে মধ্যে আমরা ছুটির দিনেই এটা হয়, মানে ছুটি ছাড়া হয় না। ছুটির দিনে দুপুরের দিকে যখন আর কি খাওয়া দাওয়ার আগে, স্নান টান করার আগে রান্না টান্না করা হয়, তখন একটু এরকম গ্রিন টি খেতে বেশ ভালোই লাগে। আর এখন এই আলুর দমটা বসাবো, আর এদিকে মাংসটা তো বসানো হয়ে গেছে, সব কিছু রেডি টেডি করে, এটা এবার হওয়ার অপেক্ষা।
আলুর দমটার জন্য না কিছু কিছু জিনিস আমি পেস্ট করে নেবো। ওই কিছুটা দুধ আর একটু জল আর কিছুটা কাজু আর কিছুটা পোস্ত মতো, তো সব কিছু মিলিয়ে একটু পেস্ট করে নিলাম।
আলুর দম কিন্তু প্রায় শেষের পথে, এবার শুধু এই কাজু বাদাম আর পোস্তর পেস্টটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর এদিকে মাংসও প্রায় শেষের পথে, তেল আস্তে আস্তে ছেড়ে দিয়েছে। এবার জল দেবো ভাবছি একটু, তবে কষা কষাই করবো আজকে, পোলাওয়ের সাথে খাওয়া তো।
আর এইদিকে এই পেস্টটা এখন দিয়ে দেওয়ার পালা। আমি ভাবলাম আজকে একটুখানি কাজু বাদাম আর পোস্ত দিয়ে পেস্ট দিয়েই আজকে একটু আলুর দমটা করি, কারণ মাংসটা একটা ঝাল ঝাল হচ্ছে আর এটা একটুখানি বেশ মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগবে পোলাওয়ের সাথে, তো ওই জন্যেই এটা করলাম। প্রথমে ভাবিনি, প্রথমে ভেবেছি এমনি আলুর দম করব যেরকম নর্মাল আলুর দম হয়, তারপরে ভাবলাম না আজকে একটুখানি মিষ্টি মিষ্টি আলুর দম করা যাক, তো তার জন্যই এবার শুধু পোলাওটা বাকি।
ওইদিকে মাংস আর আলুর দম হয়ে যাওয়ার পরে চারিপাশটা একটুখানি সুন্দর করে গুছিয়ে নিলাম। মানে এত নোংরা হয়ে গেছিলো চারিপাশটা দুটো রান্না করার পরে, তাই জন্য গ্যাস ফ্যাস একটুখানি পরিষ্কার করে নিলাম। তারপরে এদিকে পোলাওটা বসালাম। ওইদিকে না বেলা বেশ অনেকটা গড়িয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে, আবার দুপুরের খাওয়া দাওয়াটাও করতে হবে। এদিকে পোলাওটা চাপিয়ে দিয়েছি। আর এই পোলাও করাটা না ভীষণ সহজ। আগে আমার মনে হতো ফ্রাইড রাইস করাই মনে হয় সোজা, এখন আমার জানি মনে হয় পোলাই পোলাও করাটাই আমার সোজা লাগে।
এইদিকে হচ্ছে পোলাও, পোলাওটা সবে এখন দিয়েছি, এখন এটা হতে একটু টাইম লাগবে।
আর আমি পোলাওটা খেতেও খুব ভালোবাসি।
আর এদিকে হচ্ছে মাংস। ব্যাস আজকে রাতের মেনু আমাদের এইটুকুনি, বেশি কিছু করিনি। আর সঙ্গে তো আইসক্রিম, তারপরে মিষ্টি এসব তো আছেই, ব্যাস এইটুকুনি। হ্যালো এভরিওয়ান, তো এখন ওই সন্ধ্যে সাতটার মতো বাজে। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি ঘুম দিয়ে নিলাম, ওই এক থেকে দেড় ঘন্টা মতো একটু ঘুমালাম। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন ওদের আসার অপেক্ষা করছি। আর খাবার দাবার কিছু স্ন্যাক্স রেডি করা হচ্ছে, আর ওইদিকে কফিটা বসানো হচ্ছে। ব্যাস তাহলেই ওদের অপেক্ষায় বসে আছি, ওরা আসলেই গল্প টল্প করা শুরু করব। আর তার আগে ও করছে হচ্ছে স্যালাড কাটলো, আর এদিকে স্ন্যাক্সের প্রিপারেশানটা, এই ওভেনে দেওয়া টেওয়ার ব্যাপারগুলো সব ওই করে সবসময়ই। ওভেনে যাই দেওয়া হোক না কেন ওই সবই দেয়, ওই বের করে, তো ওগুলোই ও করছে এখন। বলো তোমার বন্ধু আসবে, কেমন লাগছে?
ভালোই লাগছে, রোববার দিন ছুটির দিনে বন্ধুরা সব আসছে, ভালোই লাগছে। আর রেডিও সব তো হয়েই গেছে, তুমি সব কিছু রেডি করেই রেখেছো, ভালোই হবে।
এখন ওয়েট করি।
হ্যাঁ, এখন ওয়েট করছি আমরা ওদের জন্য, আর তারপরে আসলে একটু গল্প আড্ডা মারবো। রোববার দিনের বিকেল বলে কথা, এটাও একটা কথা। অনেক দিন পর আজ আমাদের বাড়িতে আবার লোক আসছে। মাঝে অনেক দিন মানে আমি ওই ডিউটি জয়েন করার পরে না খুব ইয়ে লাগতো, উইকেন্ডগুলোতে খুব ল্যাদ লাগতো, টায়ার্ড লাগতো। হ্যাঁ, ওটাই হচ্ছে ব্যাপার। তো অনেক দিন কাউ কারোর মানে কাউকে ডাকা হয়নি, অনেক দিন ধরেই ভাবছি ডাকবো ডাকবো, তো অনেক দিন পরে আসছে কেউ, বেশ ভালো লাগছে। তো চলো এখনকার মতো টাটা, আবার দেখা হবে ওরা আসলে। এইদিকে কিছু স্ন্যাক্সও ওভেনে চাপিয়ে দিয়েছে, এটা প্রায় হয়ে গেছে, এবার বের করার পালা। আর ওইদিকে আমি কফিটা চাপিয়ে দিলাম, আর ওরা না চলে এসছে। এবার এগুলো খেতে খেতে একটুখানি ভালো মতো করে গল্প করার পালা। যাই, এবার খাওয়া দাওয়াটা না সেরেই নিই।
At the end, if you get down at the beginning, then you have to walk for almost that far. But if you get down at the end, we never went there actually.
Mm.
That's why I thought I.
Huh. Right.
If you want to tell, you can tell. Okay, it's choice is yours.
No, no, it's fine.
If you
Tell me, say something.
<laughs>
Suddenly say something means it's
that will be the same condition will be with me as well. Okay, I'll be silent.
Ah, tell something.
Most of the time I'll be silent.
Expression is gone.
Okay, I'll be busy.
সন্ধ্যের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এরপর একটুখানি বেশ করে জমিয়ে উনো খেলার পালা। কদিন আগেই উনো কার্ডটা কিনেছি, আজ না প্রথম উদ্বোধন করছি, মানে প্রথম আজকে এই নতুন উনো কার্ড দিয়ে খেলা হচ্ছে। বেশ ভালো লাগে জানেন তো এই উনো খেলতে, টাইমও পাস হয়ে যায় আর বেশ ভালোও লাগে। যদিও উনো না বেশি মানুষজন মিলে খেলতে বেশি ভালো লাগে। গল্প করতে করতে কখন যে টাইম হয়ে গেল বুঝতেই পারলাম না। এখন না রাত নটা চল্লিশ মতো বাজে, আর এখন খাবার বাড়তে চলে এসছি। আর এগুলো এখন একটু গরম করে নেওয়ার পালা। গরমটা করে নিয়ে ব্যাস খাবারটা বাড়বো আর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়াটা সেরে ফেলবো। Ketana, you like it?
Yes, it's good.
Yes, it's good.
Thank you. যাই এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।